এ হইল তুহিনদের ঘাসের ভুঁই, 10 কাটা। কিন্তু ঘাস এত সুন্দর ঘাস, পেরে পেরে চুরি হয়। সে চোর এখন ধরা যায়নি, ফলকে ধরতে হবে। তার ধরার সাথে সাথে মারে হবে এবং জরিমানাও নিতে হবে। বহুত পেরে পেরে ঘাস কেটে থাকে, এত সুন্দর ঘাস। কলা গাছও আছে কিছু কিছু, কলা বাগানই কলার ভেতর লাগানো, এখন নাই। কাঁচকলা কোলে কোলে, আর এগুলা সব সরবি কলা। এই পার্শ্ব ভুঁইটা আমার এক চাষারি লাউয়ের চারা কাটে দিয়েছিল একজনা, সব তিনটে লাউয়ের চারা থিয়ে সবই কাটিয়ে দিয়েছিল। লাউয়ের ভুঁই কাটিয়ে দিয়েছিল, কিছু কিছু চারা মানে বেঁচেছিল, সেগুলো হয়ে গেছে। এটা হলো আমাদের ঘাসের ভুঁই। কাঁচকলা আছে, এটা ফুললো কেবল বিক্রি করা। এগুলা ছোট কাটা হয়েছে। ওখানে দুটো কাঁচকলা আছে ছোট, হলেই ভালো। হইলো এই মাথা থেকে শুরু করছে, রোদ আছে একটু ক্লিয়ার কম হইবে। এগুলো একটু বড় ঘাস। ঠান্ডা লেগেছে, এই যে নাকে কথা হইতাছে, খুব ভালো লাগতেছে ঘাসের বই দিকে, খুব ঘন। এই সময় কাটে কাটে হয়, তাও শীতকাল, নিম্নচাপের শীত। আজ 29 তারিখ 11 মাস 2020 সাল, রোজ সোমবার। এখানে একটা কাঁচকলা আছে, কয় ছাড়া হবে। কলাটা বিক্রি করতে ভাত খরচের টাকা নাই, আমি ভরতে হবে। আছে 1 2 3 4, 4 5 6 মতন আছে কলাটায়।